তাহলে আমরা আজকে, আমরা তো আগেও করেছি জিনিসটা কি, অর্থাৎ কিভাবে এখানে এই আমার ডাটাবেজের ভিতর থেকে, ডাটাগুলোর ভিতর থেকে নির্দিষ্ট ডাটাগুলোর শর্ত সাপেক্ষে আলাদা আলাদা করে, যেমন ধরো এখানে ডিপার্টমেন্ট আছে, এখানে মার্কেটিং, অ্যাডমিন, ফিনান্স, ঠিক আছে। দেখো এখানে অ্যাডমিন, মার্কেটিং, ফিনান্স এই তিনটা কি আছে, মানে ডিপার্টমেন্ট আছে। এখানে বিভিন্ন কর্মচারী আছে, তাদের ঠিকানা আছে, তারা কে কোন ডিপার্টমেন্টে কাজ করে সেটা আছে, তারপরে কে কোন পদে চাকরি করে এবং কার বেতন কত, এটা ডিটেলস উল্লেখ করা আছে। আমাকে প্রশ্ন করা হলো যে এই যে আমাকে যে সমাধান করতে বললো যে এখানে যারা মার্কেটিং ডিপার্টমেন্ট আছে তাদের সবাইকে একসাথে করো, অ্যাডমিন যারা আছে তাদেরকে একসাথে করো, ফিনান্স যারা আছে তাদেরকে একসাথে করো, অর্থাৎ গ্রুপ করতে বললো, অর্থাৎ মার্কেটিংদের একসাথে করতে বললো, ফিনান্সদের একসাথে করতে বললো, তারপরে তারপরে অ্যাডমিনদেরকে একসাথে করতে বললো। একসাথে মানে কি, অ্যাডমিনরা একসাথে থাকবে, তাদের একটা গ্রুপ করে যোগ করতে হবে। মানে যেমন এই যে মার্কেটিং, এই যে মার্কেটিং, এই যে মার্কেটিং, এই যে মার্কেটিং, আমি সবাইকে একসাথে একটা গ্রুপে করব, তারপর তাদের একটা আলাদা কি দেখবো, যোগ দেখবো। অ্যাডমিনদের একসাথে করব, তাদের আলাদা একটা যোগ দেখবো, তারপর ফিনান্সদের একসাথে করব, তাদের একটা কি দেখবো, যোগ দেখবো। তাহলে এই কাজটা আমরা সাবটোটালের মাধ্যমে করতে পারবো। কিসের মাধ্যমে? সাবটোটাল। এখন আমরা তাহলে সাবটোটাল করার আগে তোমাকে সবার আগে করতে হবে, তুমি এই কাজটা কিন্তু শুধু যে ডিপার্টমেন্টের উপর করতে হবে সেটা কিন্তু না, তোমাকে যদি বলে অ্যাড্রেসের উপর করো সেটাও তুমি করতে পারো, পজিশনের উপর করতে বললে পজিশনের উপর তুমি কাজটা করতে পারো। তা আমি প্রথমে ডিপার্টমেন্টের উপর কিভাবে করে সেটা একটু দেখাই। তাহলে এই কাজটা করার সময় তোমাকে অ্যাডমিন একসাথে গ্রুপ করতে হবে, মার্কেটিং একসাথে করতে হবে, ফিনান্স একসাথে করতে হবে। তাহলে এই কাজটা কেমনে করবো বলো তো? এই কাজটা করার জন্য আমাদের শর্ট ব্যবহার করতে হবে। কি করতে হবে? শর্ট। তাহলে আমি ডিপার্টমেন্টে ক্লিক দিব, ক্লিক দিয়ে ডাটাতে যাব, ডাটাতে গিয়ে শর্ট করা যাবে। এই শর্টটা কিন্তু দুইভাবে করা যায়, ডাটা থেকেও শর্ট করা যায়, আবার হোম ট্যাবে গিয়েও কিন্তু কি করা যায়, এখান থেকে শর্ট করা যায়। তো আমি যাই হোক, যেহেতু আমি সাব টোটাল এবং শর্ট দুটো একই জায়গাতেই করব, সেজন্য আমি ডাটাতে গেলাম। কোথায়? ডাটা। ডাটাতে গিয়ে শর্ট করে দিলাম, দেখো শর্ট হয়ে গেছে খুব অল্পতে। অ্যাডমিন সবাইকে একসাথে করে ফেললো, ফিনান্স সবাইকে একসাথে করলো, মার্কেটিং সবগুলো কি করলো, একসাথে করলো। তারপর আমরা কি করব, তাদের একটা কি দেখবো, যোগ দেখবো, সাব টোটাল দেখবো। তো যোগটা দেখার জন্য আমি কি করব, বেসিকের উপর ক্লিক দিব, বেসিকের উপর ক্লিক দিয়ে ডাটাতে যাব, ডাটাতে গিয়ে কি করব, সাব টোটালে ক্লিক দিব। সাব টোটালে ক্লিক দেওয়ার সাথে সাথে আমার একটা ডায়লগ বক্স চলে আসবে। কি আসবে? এই যে ডায়লগ বক্স আসলো। এই ডায়লগ বক্সে কি বলতেছে দেখো, subtotal at a change in, অর্থাৎ প্রতিটা পরিবর্তনের সময়, অর্থাৎ আমি কোন তথ্যের ভিত্তিতে এই ডাটাগুলোকে পরিবর্তন করতে যাচ্ছি, আমি কার উপর কাজটা করব। এখানে আমার মূল টার্গেট হচ্ছে ডিপার্টমেন্ট, আমি ডিপার্টমেন্টের উপর ভিত্তি করে এখানে কি করব, সাবটোটাল করব। সেজন্য আমরা এখানে কি করব, অ্যাট এ চেঞ্জ ইনে এসে তোমার এই যে ফিল্ডগুলো আছে এগুলো সব দেখাচ্ছে, কোনগুলো, serial, name, address, department, position, basic, সবগুলো এখানে দেখাচ্ছে। সো আমি ডিপার্টমেন্টের উপরে কাজটা করব। সো ডিপার্টমেন্ট সিলেক্ট করব, এখানে ইউজ ফাংশন হিসেবে সাম থাকবে, আমাকে এখানে কিচ্ছু করতে হবে না। ইউজ ফাংশন হিসেবে কি থাকবে, সাম থাকবে। এবং কার উপর সাবটোটাল করব, বেসিকের উপর সাবটোটাল করব। জাস্ট ওকে, দেখো ম্যাজিক দেখো, আমরা দেখো খুব অল্পতেই এই কাজটা আমরা নিজেরা করতে গেলে অনেক সময় লাগতো, কিন্তু খুব অল্পতে কাজটা হয়ে গেল। অ্যাডমিন টোটাল 2,41,800 টাকা, তারপর এখানে ফিনান্স টোটাল 2,88,200 টাকা, তারপর এখানে দেখাচ্ছে মার্কেটিং টোটাল কত দেখাচ্ছে 2,60,600 টাকা, এবং গ্র্যান্ড টোটাল সব মিলিয়ে 7,90,600। খুব সুন্দর একটা কাজ আমাদের হয়ে গেল, ঠিক আছে। তো আমরা এখানে চাইলে আমরা গ্র্যান্ড টোটালের উপরে ক্লিক দিব, ক্লিক দিয়ে সাব টোটালে গিয়ে আমি যদি আবার রিমুভ অল করে দিই, এই যে দেখো রিমুভ অল করে দিই, তাহলে কিন্তু আমার সবগুলো রিমুভ হয়ে গেছে। সিরিয়ালে গিয়ে আমি আবার কি করে দিব, শর্ট করে দিব। কি করে দিব, শর্ট। শর্ট করে দিলে আমাদের আবার শর্ট হয়ে যাবে। তো আমি ডিপার্টমেন্ট উপর করছি, তুমি যদি চাইলে অ্যাড্রেসের উপর করতে পারো, পজিশনের উপর করতে চাও, যার উপরেই করতে চাও তার উপরে ক্লিক দিয়ে শর্ট করে দিবা। প্রথমত শর্ট করবা, শর্ট করলে সব মানে গ্রুপ গ্রুপ হয়ে যাবে, ক্লার্ক একসাথে, ম্যানেজার একসাথে, পিয়ন একসাথে, তারপর অফিসার একসাথে, এইভাবে সবাই কিন্তু কি হয়ে গেল একসাথে, এই দেখো হয়ে গেল। এখন আমি কি করব, বেসিকের উপর ক্লিক দিব, সাব টোটালে যাব, সাব টোটালে গিয়ে এখানে কার উপর করবো, যে অবশ্যই এখন কার উপরে, পজিশনের উপরে করব। তারপর বাকিগুলো ঠিক থাকবে, সাম এখানে বেসিক থাকবে, এখানে ওকে দিব। ওকে দেওয়ার পর দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার টোটাল হচ্ছে 1,28,000, ক্লার্ক টোটাল হচ্ছে 85,000, ম্যানেজার টোটাল হচ্ছে 1,68,000, অফিসার টোটাল হচ্ছে কত 3,25,000, দেন পিয়ন হচ্ছে কত 84,400, সব মিলিয়ে 7,90,600। এটি ছিল আমাদের কিসের কাজ, সাব টোটালের কাজ। কিসের কাজ? এবার আমরা চাইলে কি করতে পারি, সাব টোটাল করতে পারি। আর তাহলে আগের মতো আমি আবার কি করে দিব, রিমুভ করে দেবো। কি করে দিব, সাব টোটালে গিয়ে এখানে যাব, তারপর এখানে রিমুভ অল করে দিব, তারপর এখানে সিরিয়ালে গিয়ে আমরা কি করে দিব, আমরা ওই শর্ট করে দিব। তাহলে এইভাবে আমরা কি করতে পারবো, অনেকগুলো তথ্যের ভিত্তিতে, হাজার হাজার লক্ষ লক্ষ তথ্যের ভিত্তিতে আমরা চাইলে শর্ত সাপেক্ষে কি করতে পারবো, এই কাজটা করতে পারবো। তাহলে এই কাজটা কিন্তু আমরা আবার অন্যভাবেও করতে পারি, কি দিয়ে, সাম ইফ ফাংশনের মাধ্যমে। কিসের মাধ্যমে? সাম ইফ ফাংশনের মাধ্যমে। তাহলে আমরা এটা এই ক্লাসটার মানে এই ক্লাসটা এখানেই শেষ। এটার পরে একইভাবে আমরা কি করব, সাম ইফ দিয়ে কাজটা করব।